আর ওই পদার্থ, এর উপরেও চুরি করবে না, হাত দিবে না। তার কারণ যে আমার পিছনে ক্যামেরা ফিট করা আছে, আমি কি করছি না করছি একটা নির্ধারিত জায়গার ভিতরে আপনার মনিটর বসায়ে পুরা মার্কেট মনিটরিং এর আপনার করা হচ্ছে। এই জন্য কোন চোর সাহস দেখাবে না এখানে চুরি করার। যদি কোন চোর যদি চুরি করতেই চা তাহলে কি করবে? অত্যাধুনিক সফটওয়্যারের মাধ্যমে আপনার এই ক্যামেরা বন্ধ করা লাগবে। আর যদি সফটওয়্যারের সাহায্যে ক্যামেরা বন্ধ না করতে চায় তাহলে অন্য একভাবে এই ক্যামেরার লাইন আপনার ডিসকানেক্ট করতে হবে, তাহলেই কিন্তু সে তার উদ্দেশ্য পুরা করতে পারবে, নচেত কোনোভাবেই পারবে না। দুনিয়ার ক্যামেরার সফটওয়্যারের মাধ্যমে ক্যামেরা বন্ধ করা সম্ভব, ক্যামেরার লাইন কেটে দিয়ে ক্যামেরা বন্ধ করা সম্ভব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে ক্যামেরা লাগায় রাখছেন, যে ক্যামেরা নিয়ন্ত্রণ করতেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, ওই ক্যামেরা ওই সফটওয়্যার কি আজও আপনারই হইছে? সম্ভব? সম্ভব না। এই জন্য যদি কোনো মানুষ তার দিলের ভিতরে এই চিন্তা এবং ফিকির যদি থাকে, আমি কি করছি বা না করছি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, এই ভয় যদি একজন আলেমের থাকে তাহলে এই আলেম কখনো খারাপ কাজে লিপ্ত হবে না। এই ভয় যদি কোনো হাজির থাকে, এই হাজির আপনার হজ করার পরে দুর্নীতি কাজ করা তার দ্বারা সম্ভব নয়। এই ধারণা যদি একটা চাকরিজীবীর থাকে, এই চাকরিজীবী কখনো ঘুষকে টাচ করতে পারবে না। এই চিন্তা চেতনা যদি কোনো সুদখোরের থাকে তাহলে কোনো সুদখোর এই ধরনের চিন্তা ভাবনা করতে পারবে না। ইভেন এই ধারণাটুকু যদি একজন মূর্খ রাখাল, এই রাখালেরও যদি থাকে, তাহলে এই রাখালও কখনো এই ধরনের দুর্নীতি ঝামেলা কাজ করতে পারবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, তাকওয়া কাকে বলে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ি এলাকায় বিচরণ করতেছেন। এমন সময় দেখেন এক রাখাল রাখাল তো অবশ্যই পিএইচডি হবে নাকি? হ্যাঁ, মাস্টার ডিগ্রি, এটা তো আর মিস নাই। হ্যাঁ, তাহলে আর কিছু না হোক দাওরা হাদিস বাস এটা আছে, এটাও নাই। তাহলে রাখাল বলতে কি বোঝায়? কল লিখতে কলম ভাঙবে তিনটা। আসলে একটা মজার কথা মনে হয়ে গেল, যারা কখনো সাইন করতে পারে না এদের হাতে কলমটা দিয়ে এ বেটা ঘামায় যাবে। কি যে লোকটা সাইন করতে জানে না, একে যদি দেখা গেল যে একটা বিয়ের এঙ্গেজমেন্ট হচ্ছে আর এই লোকটা একদম আপ টু ডেট, আপনার শার্ট প্যান্ট কিংবা পাঞ্জাবি পায়জামা একদম, সে মূর্খ কিন্তু তার ছেলে তো আপনার শিক্ষিত, উন্নত উন্নত মানের জামা আপনার কিনে বিয়েতে গেছে। এখন বিয়ের সবাই মিলে এই লোকের বানাইছে সাক্ষী। এখন সাক্ষীর মানেই হলো টিপ, এখন আর টিপের দিন নাই, আছে? এখন কি করবে? সাইন দাও। এখন এই লোকের তামসা আপনি দেখেন, আমি সরাসরি দেখছি, এই লোকের তামসা দেখে আপনি হাসা দিবেন, ঠিক আছে? সে তার নামটা যে লিখবে, কি যে লিখবে, হ্যাঁ। এখন এই রাখাল তো রাখাল মূর্খ মানুষ, তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো এই রাখাল চিনে না, চিনে চিনে না। তো এখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে যায়া জিজ্ঞেস করলো, ও রাখাল, আমার বড্ড ক্ষুধা লেগেছে, তুমি তোমার যে এই পালিত রাখালি করতেছো যে বকরিগুলা, এইখান থেকে একটা বকরি আমাকে দাও, এই বকরিটা আমি জবাই করি, জবাই করার পরে এখান থেকে কিছু গোশত কি করি, রান্না করি, আমিও খাই কিংবা তুমিও কি খাও। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলছে, রাখাল বলতেছে, না পথিক, আমি এটা দিতে পারবো না, এটা আমি রাখাল, কিন্তু এটা রক্ষণাবেক্ষণকারী, কিন্তু ভক্ষণ করার মতো ক্ষমতা আমার নাই, আমার জবাবদিহিতা আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজা করে বলতেছে, আরে বেটা, এই গহীন জঙ্গলের ভিতরে, মরু পাহাড়ের ভিতরে তুমি এতগুলা বকরির ভিতরে একটা বকরি আমাকে দিবা, আর মালিক যখন তোমাকে জিজ্ঞাসা করবে এই বকরিগুলা গণনা করবে, একটা বকরি যখন কম হবে তখন তুমি বলবা যে একটা বাঘে খেয়ে ফেলছে। কি খেয়ে ফেলছে? বাঘে খেয়ে ফেলছে। তে মালিক তো এটা কি করবে? মেনেই নিবে। বাঘে যেহেতু খেয়ে ফেলছে এটা মেনেই নিবে। তখন রাখাল যে কথাটা বলছে, যদিও সে রাখাল, কিন্তু তার অন্তরের ভিতরে যে আল্লাহর ভয়, তাকওয়া যে কতটুকু, ওই তাকওয়ার কিঞ্চিত অংশ যদি সারা বাংলাদেশের মানুষের তাকওয়ার সাথে যদি ভাগ করে দেওয়া, দাঁড়িপাল্লা মানদণ্ডে যদি টান দেওয়া হয়, সারা বাংলাদেশের বর্তমান আমার মতো লোকের তাকওয়া এক পাল্লায় আর ওই রাখালের কিঞ্চিত পরিমাণ তাকওয়া আরেক পাল্লায় রাখলেও ওই রাখালের তাকওয়ার ওজন ভারী হয়ে যায়। রাখাল বলতেছে, ও পথিক মুসাফির, এইখান থেকে বকরি দিলে কেউ দেখবে না, কেউ জানবে না। মালিককে বলবো বন্য পশু হিংস্র প্রাণী খেয়ে ফেলেছে বটে, কিন্তু আমার যে একজন মনিব আছে আল্লাহ রাব্বুল আলামিন, এই আল্লাহ রাব্বুল আলামিন তো কি করতেছেন? দেখতেছেন। ওই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তো আমি ধোঁকা দিতে পারবো না। আমার মালিক দেখে না, কেউ দেখে না, দেখে স্বয়ং আল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাখালের জবান থেকে, সাধারণ একটা রাখাল মূর্খ, এই মূর্খ একটা রাখালের জবান থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শোনার সাথে সাথে চোখ দিয়ে তার পানি বের হয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও রাখাল, আমার শাসন আমলে এই ধরনের মানুষ যতদিন পর্যন্ত এই দুনিয়াতে বেঁচে থাকবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কখনো এই নিজামকে কি করবেন না, ধ্বংস করবেন না। এই যে একটা রাখাল যে বলছে যে আমার মালিক দেখবে না, আমার রব দেখবেন, এই যে যে কথাটুকু, এটার নাম হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমরা যে পশুই জবাই করো, এই পশু রক্ত আমার কাছে পৌঁছে না, গোশত আমার কাছে পৌঁছে না, হাড্ডি আমার কাছে পৌঁছে না, পৌঁছে হইল তোমাদের তাকওয়া। সাধারণ এই তাকওয়ার চিন্তা ভাবনা, তাকওয়া যদি কারো অন্তরে যদি থাকে, তাহলে আমরা সারা জীবন শুধু মানুষের গোশত খাওয়ার আশায় থাকা লাগে না, নিজেও একটু গোশত বিলানোর মতো চিন্তা চেতনা আমার মধ্যে চলে আসে। রাগ হবেন না, আমি কথাটা একটু খুঁচা দিয়ে বললাম, খুঁচা দিছি কিন্তু আপনাদের কেন খুঁচা দিছি সেটা আমি আসতেছি সামনে। বর্তমানে প্রেক্ষাপটে কমসে কম নব্বই হাজার টাকা যাদের আজকের দিনে ঈদের দিনে আপনার থাকবে, এই লোকটার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব। এখন বলেন হুজুর এটা কি বললো? হ্যাঁ, এটাই। নেশাব পরিমাণ অর্থ যাদের থাকবে ঈদুল আজহার দিন, নেশাব পরিমাণ অর্থ যাদের নিকট থাকবে অতিরিক্ত, তাহলে ওই লোকটাই আপনার কুরবানি দেওয়া এর জন্য কি ওয়াজিব। কুরবানি দেওয়ার অর্থ এটা না আপনাকে এক লক্ষ টাকা দিয়ে কুরবানি কিনতে হবে, সাফ কথা। কুরবানি দেওয়ার অর্থ নয় আপনার পাঁচ লাখ টাকা দিয়ে নাম যশ খ্যাতি কামানোর জন্য আপনার কুরবানি কিনতে হবে। কুরবানির অর্থ এটা না যে আপনি কুরবানি কিনে ফেসবুকে স্ট্যাটাস দিতে হবে। বড় কুরবানি না হলে স্ট্যাটাসটা জমে না, ছোট কুরবানি দিলে আপনার মানিজ্জত থাকে না। এই ধরনের চিন্তা ফিকির যদি কারো থাকে, তাদের কুরবানি যে কোন পর্যন্ত হবে এটা আমার মাসআলা বলা লাগবে না, আপনি নিজের মাসআলা নিজেই বলবেন। আপনার ভিতরে যদি তাকওয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে কুরবানির ভিতরে সবচাইতে উত্তম কুরবানি হলো বকরি কুরবানি। কুরবানির ভিতরে সবচাইতে উত্তম কুরবানি কি কুরবানি? বকরি কুরবানি। এখন এই বকরি কুরবানি এর মানে না আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা খাসি কিনতে হবে।
আপনি সবচাইতে আপনার ছাগলের ভিতরে কম দাম কি? ছাগি। ছাগি আপনাদের এলাকায় কি বলে? মহিলা। মহিলা ছাগলকে কি বলে? পাঠি। ধরেন পাঠি বলেন, ছাগি বলেন, যেটাই বলেন না কেন, একটা লোক যদি আপনার ছাগিও কুরবানি দেয়, ছাগল, খাসি না ছাগল, ছাগলও যদি কুরবানি দেয় তার কুরবানি হবে। তার কারণ হলো গাই গরু দিয়ে যদি কুরবানি দেয় হয় না, তাহলে গাই গরু দিয়ে যদি কুরবানি হয় তাহলে ছাগলের বেলা আপনার খাসির বেলায় খাসির পরিবর্তে কেউ যদি ছাগল দেয় তাহলে হবে না? হবে। এরপরেও যদি সে দিতে অক্ষম হয়, ওই রকম টাকার মালিক না হয়, তাহলে একটা আপনার কি ভেড়াও সে কুরবানি দিতে পারে। বলুন তো দেখি, বর্তমান প্রেক্ষাপটে যে বাজার, এই বাজারের ভিতরে আট থেকে দশ হাজার টাকা দিয়ে কি একটা ছাগল কিনা সম্ভব? কথা বলেন, আট থেকে দশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনা আপনার জন্য কি সম্ভব? আপনি নব্বই হাজার টাকার মালিক হয়েছেন, এই নব্বই হাজার টাকার সঙ্গে আরো দশ হাজার টাকা কেমনে মিলাবেন? কেমনে মিলাইয়া আপনার তিরিশ শতক জায়গা মর্গেজ রাখবেন? এই চিন্তা আমার। আমার টাকা হাতে রাখলে শেষ হয়ে যাবে। টাকা হাতে রাখলে শেষ হওয়ার কারণে নব্বই হাজার টাকার মালিক হয়েছি আমি, আরো দশ হাজার টাকা মিলাইয়া আপনার পঁচিশ শতক জায়গা, বিশ শতক কিংবা তিরিশ শতক জায়গা আমি কি রাখবো?
একটু চাপ ধরে দিকে
বন্ধক রাখবো। এই চিন্তা ফিকির হলো আমার অন্তরের ভিতরে। এবং শুধু আপনার কেউ জিজ্ঞাসা করলে শুধু এটাই করে বেড়াইতেছি যে আমার তো ঋণ, আমার তো ঋণ, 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 আর হলো যে কি হয় না, শেষ হয় না। কিন্তু পাশের বাড়ি আপনার আপনার ক্ষেতের সাথে যদি পাঁচ শতক জায়গা কেউ বিক্রি করতে চায়, তখন আপনার ঋণকে ঋণ মনে হয় না। তখন হুজুরকে যায় এটা কেউ জিজ্ঞাসা না, হুজুর আমার তো পাশের ক্ষেতের সাথে পাঁচ শতক জায়গা বিক্রি হবে, আমি কি এই পাঁচ শতক জায়গা কিনতে পারবো? আমার কি ঋণ করে এই জায়গা কিনা ঠিক হবে?
হ্যাঁ, ওটা হবে না,
এটা জিজ্ঞাসা না। কাহাতক বাটপার, চরম পর্যায়ের বাটপার। এই বাটপার যায় হুজুরের দিকে, হুজুর আমার তো ঋণ আছে, ঋণ ফিরে কুরবানি হবে?
আল্লাহু আকবার।
বুঝলেন নাই কথা? হ্যাঁ, এই বাটপারদের মুখ থেকে এই কথা কিন্তু হুজুরেরা বহু শুনছে যে আমার তো ঋণ আছে, ঋণ থাকা অবস্থায় কুরবানি হবে। আজকে ফতোয়া দিলাম, ঋণ থাকা অবস্থায় কুরবানি হবে।
বেশক বেশক।
ঋণ থাকা অবস্থায় যদি আপনার হলো কি বলে সাইড হয়, আপনি ঋণ করে আইনা অপারেশন করবেন না।
বই থাকবেন। আল্লাহ আল্লাহ।
আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কারো যদি ক্যান্সার হয়, ক্যান্সার হওয়ার পরে বাড়ি ভিটা বিক্রি করে হলেও ক্যান্সারের জন্য হাসপাতালে যাব না?
হ্যাঁ না
কি করেন?
হ্যাঁ
যাব। একটা লোকের হলো আপনার নব্বই হাজার টাকা, ম্যাক্সিমাম নব্বই হাজার টাকা যদি উদ্বৃত্ত থাকে, তার উপর কুরবানি ওয়াজিব। যদি সে কুরবানি না দেয়, ওয়াজিব তরক করার গুনাহ হবে।
লক্ষ লক্ষ বই আল্লাহ। এটা তো কামলা কামলা এই করেছি আল্লাহ।
কিন্তু আরেকটা লোকের আপনার তার উপরে ওয়াজিব হয় নাই, ওয়াজিব না হওয়া সত্ত্বেও সে যদি কুরবানি করে তথাপিও সওয়াব হবে। আর মানে এটা না আপনার কর্জ করে ঋণ করে কুরবানি দিলে তার কুরবানি হবে না। কে বলেছে হবে না? হবে, একশো বার হবে, তার সওয়াব হবে।
তাকওয়া তাকওয়া হ্যাঁ
দুনিয়ার সমস্ত ঝামেলা মিট করার জন্য যদি ঋণ করে যদি আমি এটার ভিতরে কোনো আমার সমস্যা না হয়, আমি কুরবানির বেলায় দুনিয়ার অজুহাত আমার ভিতরে আসে।
মুসলাম মুসলাম ইসলাম।
আপনি কি জানেন এমনও গার্ডিয়ান, এমনও গার্ডিয়ান বাংলাদেশে আছে, এই ঈদের সময় তিরিশ হাজার টাকা দামের অ্যান্ড্রয়েড সেট টাচ মোবাইল সন্তানকে না কিনে দেওয়া পর্যন্ত ঈদগাহে আসে নাই।
হ্যাঁ আছে আছে আল্লাহ।
এই মুরব্বীরা কথা বলেন, রাত্রে বাইরে ধরছে এক সপ্তাহের খুলুর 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 খুলুর, বাবার সাথে কথা বলতে সাহস পায় না। মা বলতেছে একটা কথা কব, রাগ করবা? কি বলে মা? বলে কাকে বলে?
হ্যাঁ হ্যাঁ বাবা
বাবাকে। কার বাবাকে? তার স্বামীকে। তার বাবা না আবার তার স্বামীকে বলতেছে, যে হলো ছেলে বাবাকে বলতেছে একটা কথা বলবো, রাগ করবা? এখন বেগম বলতেছে আচ্ছা বলো, রাগের কি আছে? যে হলো ঠিক মতে খায় না, ঠিক মতে ঘুমায় না, খালি খুনুর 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 করে ওর বন্ধু বান্ধব বলে বলে যে কি করছে, টাচ মোবাইল কিনছে, বলে ওর একটা মোবাইল দিতে লাগবে। এখন তুমি একটা কথা বললা, এই মুহূর্তে আমি হলো যে যা বেতন পাইছি এই বেতন দিয়ে আমি ঠিক মতে হলো যে কি ঈদের বাজার গুলাই করতে পারলাম না, ঠিক মতে হলো যে কিছুই করতে পারি নাই, কোন এত কিছু বুঝি না, একটা মাত্র সন্তান, সন্তানকে ঈদের দিন কান দিব, বলে এটা কি আমাদের সহ্য হইব?
দিতে হইব, দিতে হইব।
হ্যাঁ এখন বেগম যেহেতু বলছে, ছেলের তখন কান্নার আওয়াজ আর হলো কি গেছে গা, বাইরে গেছে গা।
বাইরে গেছে,
আবার কয়ে দাও, যদি মোবাইল না কিনে দেয় আমি বলি দেই চাম না। এখন মূর্খ বাপে ভাবতেছে যে যদি সন্তানের মোবাইল না কিনে দেয় আমার সন্তান ঈদে যাব না, অত ফজরের নামাজই পড়ে নাই, যদি হইলো যে সাথে সাথে স্যান্ডেলটা খুইলা যদি ওবাই যদি পিটান শুরু করতে, এই এই হারাম করে বাচ্চা, তুই ফজরের নামাজ পড়স নাই, তুই ঈদের নামাজ গেলে কি না গেলে কি, তোর মোবাইলও কিনা লাগবে না, তোর ঈদের নামাজও লাগবে না।
ঠিক ঠিক হ্যাঁ ঠিক
তাহলে একেবারে মামলা
ডিসমিস ডিসমিস।
কিন্তু ওই কথাটা তো আপনারা কি করতে পারে না, বলতে পারে না। পরে বাধ্য হয়ে বাধ্য হয়ে সন্তানকে মোবাইল কিনে দিতে কি হয়, বাধ্য হয় ঋণ কইরা।
বাধ্য
সম্মানিত উপস্থিতি, আমাদের যখন কুরবানির সময় হয়, আমরা কি ঋণ করে কুরবানি দিলে কুরবানি হবে? হ্যাঁ, কুরবানি দিলে কুরবানি হবে।
প্রশ্ন
আপনার সন্তানকে আপনি ঈদের মার্কেট কইরা দিলে যতটুকু খুশি না হবে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে যদি একটা ছাগিও যদি কিনেন, ওই সন্তান, ওই ছোট সন্তান একটা হাতি কুরবানি দিলে, হাতি তো কুরবানি দেওয়া জায়েজ নাই, কিন্তু ওই রকম একটা পশু কুরবানি দিলে যতটুকু খুশি না হবে, কমসে কম ছোট্ট একটা ছাগল কুরবানি দিলেও তার চাইতে আপনার কি হবে, বেশি খুশি হবে।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা এদিক করতেছি, আমরা অতি দ্রুত অল্প সময়ের ভিতরে সামনের দিকে চলে আসি, কাতার বন্দি হয়ে যায়। আমরা পিছনে পিছনে কাতার না করে সামনে যে ফাঁক গেট জায়গাগুলো আছে, এই এই গেটগুলো আমরা কি করি, পুরা করি। তাহলে তাহলে আমি যে কথাটা বলতেছিলাম সে কথাটা হলো, বর্তমান প্রেক্ষাপটে কেউ যদি নব্বই হাজার টাকাও যদি মালিক হয়, তাহলে এই লোকটা একটা ছাগল কুরবানি দিলেও তার আপনার যে কি জিম্মাদারি থেকে ওয়াজিবটা আপনার কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে।
আদায় হয়ে হয়ে যাবে।
এই জন্য এই চিন্তা ফিকির যদি কারো আল্লাহকে রাজি এবং খুশির জন্য হয়ে থাকে, তাহলে আমি ছাগল কিনতেও আমি দ্বিধা করব না। আল্লাহ তো আমাকে একটা ছাগল কেনার তৌফিক দিছেন। বহু লোক আছে এই ছাগল কেনার মতো তো সামর্থ্য নাই।
আছে আছে।
আজকে ফুটানি হইছে, আজকে আজকে বাইশ হাজার টাকা দিয়ে আড়ঙের পাঞ্জাবি কিনা ফুটানি দেখাও। আজ থেকে পঞ্চাশ বছর আগে লক্ষ্য করে দেখো, শতকরা কয়েকটা ফ্যামিলিতে ছাগল কুরবানি দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি
ছাগল কুরবানিটাও তাদের কাছে অনেক বড় মানের হয়েছে। আজকে কয়টা টাকা হয়েছে ফুটানি, উপরি কামাই করো বাম হাতে, তাই তোমার হলো যে কি ফুটানি, ছাগল কুরবানিকে ছাগল কুরবানি মনে হয় না।
নয়টা জামাত না, আর পনেরো মিনিট আছে, দশ মিনিট।
বিশাল বড় আড়াই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে ওইটা গরু না কিনলে তোমার হলো যে কি ট্যাটার্সে হলো কি করে বাদে ট্যাটার্সের খাতা পড়ি তুই অসৎ ইনকাম করে তুই কি করছ, পাঁচ লক্ষ টাকা দিয়ে না পঞ্চাশ লক্ষ টাকা দিয়েও যদি কেউ অবৈধ ইনকাম দিয়ে যদি কুরবানি দেয়, আরেকটা লোক চাষা রাখাল, সে এত কিছু দাঁড় দাঁড়ে না, অরিজিনাল ইনকাম থেকে পাঁচ হাজার টাকা দিয়ে একটা ছাগল কুরবানি দিছে। আল্লাহর কসম একবার নয়, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার। ওই ওই বদমাইশের পঞ্চাশ লক্ষ টাকার কুরবানির সওয়াব যদি এক পাল্লায় রাখা হয়, আর এই পাঁচ হাজার টাকা দামের ছাগলের সওয়াব যদি আরেক পাল্লায় রাখা হয়, পঞ্চাশ লক্ষ টাকার সওয়াব হবে জিরো, আর এই পাঁচ হাজার টাকার কুরবানি হবে হিরো। আমি কি বুঝাইতে পারতেছি? আমার কথা কি আপনারা বুঝেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য এই জন্য আমরা আগে থেকে প্রিপারেশন নিয়ে থাকবো, আগে থেকে প্রিপারেশন নিয়ে থাকবো, কমসে কম কমসে কম একটা ছাগল কুরবানিও যেন আমার ঈদের দিন হয়। ইসলাম এত সহজ করলো, আপনার একটা ফ্যামিলিতে আপনার একটা ফ্যামিলিতে অনেকগুলা সদস্য, একটা ছাগল কুরবানি দেওয়ার কারণে আপনি নিজেই ঠিক মতো আপনার কি হবে না। একটা ছাগল জবাই করার পরে, এই গোশত রেডি করার পরে আপনার বিবি যদি ভালো করে কি করে কষায় রান্না করে, আর আপনি আমি যদি লঙ্গির যে গিরটা এটা খুইলা দিয়ে যদি পেটটা সাইডা দিয়ে বসি, তাহলে এটা উঠাইতে কি বেশি সময় লাগবে? বেশিক্ষণ সময় লাগবে না। তাহলে বোঝা যাচ্ছে কোন বিষয়? বোঝা যাচ্ছে এটাই, আপনি যদি আপনার ছাগলটা আপনার নিজেরাই যদি ভক্ষণ করতে পারেন করেন, অন্য কাউকে দেওয়া লাগবে না। তথাপিও তার কারণ আপনার সন্তান খুশি হোক, আপনার সন্তান খুশি হোক এটাও সদকা, আপনার বিবি খুশি এটা সদকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি ভাত মাখাইছেন খাবেন, ভাত মাখাইছেন খাবেন, এই প্লেট থেকে কিছু লোকমা ভাত আপনার বিবির হাতে উঠাই দিলেন কিংবা বিবির মুখে উঠাই দিলেন, এই লোকমা গুলা যে আপনি উঠাই দিলেন, একটা কমলা ছিলাইছেন আপনি খাবেন, অর্ধেক কমলা আপনি আপনার হাত থেকে আপনার বিবির মুখে উঠাই যে খাওয়াইলেন, এই অর্ধেক কমলা আল্লাহ রাস্তায় দান করলে, গরিব মিসকিনকে দান করলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ আপনার আমার আমলনামায় দিবে। এই জন্য আমি ওয়াজের মঞ্চে অনেক সময় বলে থাকি কৌতূহলবশত যে হালাল বিবি হলো সওয়াবের গুড়াউন। বুঝলেন কথা? হালাল বিবি সওয়াবের গুড়াউন। আপনার সন্তান এই পাঁচ হাজার টাকা ছাগল পাইয়া আপনার যে খুশি হইল, এই যে যে খুশি চেহারাটা যে আপনি খুশিপূর্ণ আপনি দেখতে পারলেন, এই জন্য এটাও আপনার সদকার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কি হয়, খুশি হয়। আপনি গরিব মানুষ, আপনি বড় ধরনের কোরবানি দিতে পারেন নাই, আপনি উঠানের ভিতরে আপনি ছাগলটা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই দিলেন, নিজে খাইলেন, আপনার দুই একজন প্রতিবেশীকে সাথে আপনি কি করলেন, একটু শেয়ার করলেন, বাস হয়ে গেল। এই জন্য এই চিন্তা ফিকির যদি কারো অন্তরে থাকে, বলুন তো দেখি আমরা যারা এখানে ঈদগাহে যারা আছি, কমসে কম কত পার্সেন্ট লোকের, বহু আমার অবজারভেশনে বহু লোক আছে দশ বারো লক্ষ টাকা দিয়ে আপনার বিভিন্ন জায়গায় কি করে রাখছে, এগ্রিমেন্ট করে রাখছে। ছেলে দুইটা গার্মেন্টসে, মেয়ে গার্মেন্টসে চাকরি করে, নিজেও সিকিউরিটি গার্ডের চাকরি করে, সব টাকা জড়ায় নাই না, ও যদি একটু জায়গা পাইতে রাখতাম,
ঠাইটা বলে।
এরকম করে জায়গা রাখতে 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 আপনার দশ বারো লক্ষ টাকার হলো কি করে রাখছে, জায়গা রাখছে। কুরবানি দেওয়ার সময় তার এই এই লোকটার আপনার কি কুরবানি ছুটে না। পরিষ্কার মাসআলা, কমসে কম নব্বই হাজার টাকার সম্পদ যদি নব্বই হাজার টাকা যদি কারো থাকে, তাহলে এই লোকটার আপনার কি দিতে হবে, কুরবানি দিতে হবেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমরা যে পশুই জবাই করো, এই এই পশুর রক্ত হাড্ডি গোশত কিছুই আমার কাছে পৌঁছে না, পৌঁছে হইল তাকওয়া। তাকওয়া হলো আল্লাহর ভয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ভয় নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।